ভাঙ্গা পাঁজরের বসন্ত পর্ব দুই। মুক্তা শিকদার মেয়ের মুখের দিকে তাকিয়ে থেকে বলেন, এখন যাবি না কেন? একশো বার করে বললাম যাস না যাস না, তবুও জেদ ধরে গেলি, গিয়ে আছাড় খেয়ে লুলা হয়ে ফিরলি। যদি হাত পা ভেঙে যেত তাহলে কি হতো? মায়ের কথা না শুনলে কি হয় বুঝতে পেরেছিস এখন? মাথা নাড়ায় তুরা, হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। নওশাদ চৌধুরী অনেক বুঝিয়ে সুঝিয়ে নাতিকে রুমে পাঠিয়ে দেন ফ্রেশ হওয়ার জন্য। তারপর বসা থেকে উঠে রুমের দিকে এগিয়ে যান ওয়াইফকে নাতির কথাগুলো জানানোর জন্য। ভিরান রুমে এসে দেখে ওর বাবা এখনও ওয়াশরুম থেকে বের হয়নি। নিজের গায়ে থাকা পোশাক খুলে শুধু প্যান্ট পরে বসে থাকে ছোট চেয়ারের টায়। নির্ভান ওয়াশরুম থেকে বেরিয়ে ছেলেকে ফ্রেশ করিয়ে দেয়। গা মুছিয়ে বেবি লোশন ক্রিম লাগিয়ে দিয়ে প্যান্ট আর টি শার্ট পরিয়ে দেয়। নির্ভানের চোখে মুখের চেয়ে আজকে ভিরানের চোখ মুখ বেশি গম্ভীর থমথমে। নির্ভান ছেলের চুলগুলো ব্রাশ করতে করতে বলে, চোখ মুখ এমন করে রেখেছ কেন? কথা বলবে না তুমি আমার সাথে? নির্ভান অবাক হওয়ার ভান করে বলে, কথা বলবো না কেন পাপা? Because you আর, তুমি আমার কথা শোনোনি। অকারণে এমন জেদ করছো কেন? অকারণে জেদ করছি? আমি তুরাকে তোমার কুইন বানাবো। এটা সম্ভব নয়। কেন? তুরাকে কত সুন্দর দেখতে, কি সুন্দর করে কথা বলে জানো? তুরা আমাকে আদর করেছিল, কোলে নিয়েছিল। ভালো ছেলেদের সবাই আদর করে, তাই তুরাও তোমাকে আদর করেছে। নো, তুরা অন্যরকম। তোরা তোমার টিউটার এসে পড়বে এখন, চলো স্টাডি রুমে। আমি পড়বো না। তুমি দিন দিন আমার অবাধ্য হয়ে যাচ্ছ ভিরান। অবাধ্য তো তুমি, কারো কথা শোনো না। নির্ভান ছেলের মুখের দিকে তাকিয়ে থাকে কিছু সময়, তারপর ভিরানের স্কুল ব্যাগটা হাতে নিয়ে অন্য হাতে ভিরানের এক হাত ধরে রুম থেকে বেরিয়ে স্টাডি রুমের দিকে এগিয়ে যায়। ভিরানকে পড়ানো শেষ করে টিউটর চলে যায়। ভার্সিটির একজন বয় স্টুডেন্ট ভিরানকে পড়ায়। টিউটর চলে যাওয়ার পর ভিরানকে কোলে তুলে নিয়ে ডাইনিং রুমে আসে নির্ভান। বাবা মা আর ছেলেকে সাথে নিয়ে ডাইনিং টেবিলে বসে। নির্ভানের ছোট বোন বিভার বিয়ে হয়েছে অস্ট্রেলিয়ায়। বিভার শ্বশুর আর হাজবেন্ড নিজস্ব বিজনেস আছে সেখানে। ছেলেকে আগে খাইয়ে দিয়ে তারপর নির্ভান নিজে খায়। খাওয়া শেষ করে সোফায় বসতেই ভিরান তুরার কথা তোলে। ছেলের মুখে আবার তুরার নাম শুনে নির্ভানের মেজাজ গরম হয়ে যায়। এই ছেলে কি শুরু করেছে সেই দুপুর থেকে, পুরো মাথা খারাপ বানিয়ে দিয়েছে ওর। ছেলেকে কোলে তুলে জোরে করে নিয়ে রুমের দিকে এগিয়ে যায়। পেছন থেকে বাবা মা দুজন ওদের দুজনের চলে যাওয়া দেখেন। নির্ভান রুমে এসে ডোর লক করে ছেলেকে বেডে শুইয়ে দিয়ে লাইট অফ করে ল্যাম্প লাইট অন করে শুয়ে পড়ে বেডে। ভিয়ান রেগে বেডের উপর বসে পাশে উপর হয়ে শুয়ে পড়ে। নির্ভান ছেলেকে টেনে আনে নিজের কাছে। ভিরান আবার চলে যায়। নির্ভান আবার টেনে এনে নিজের বুকের উপর তুলে নেয়। নির্ভান ছেলের মাথায় চুমু খেয়ে দুই হাতে জড়িয়ে ধরে বলে, তুমি পাপার সাথে রাগ করলে পাপা কষ্ট পায়।
ভিরান মুখ তুলে বাবার মুখের দিকে তাকায়, অভিমানী স্বরে বলে, তুরাকে এনে দাও, তাহলে আর রাগ করব না। তুরাকে আনা যাবে না পাপা। কেন যাবে না? তুরা আমাদের জন্য না, তাহলে কার জন্য? অন্য কোনো এক রাজ্যের রাজার জন্য। দাদু তো বলেছে তুমি রাজা আর আমি রাজপুত্র। আমাদের এই বিশাল বাড়িটা একটা রাজ্য। এই বিশাল রাজ্যের জন্য আমি একদিন রানী নিয়ে আসব তোমার জন্য। তুমি তখন রাজা হবে আর তোমার একটা রানী থাকবে। এখন ঘুমাও, সকালে কিন্ডার গার্ডেনে যেতে হবে। না, আমাদের এই প্যালেসে একমাত্র কুইন হবে তুরা। তুরা ছাড়া অন্য কাউকে কুইন বানাবো না আমি। ছেলের এক কথা শুনতে শুনতে বিরক্ত নির্ভান। কি করলে এই ছেলে তুরার নাম ভুলবে? মন মস্তিষ্কে একদম জেঁকে বসেছে তুরা। চুপচাপ কিছু সময় অতিবাহিত হয়। নির্ভান ভেবেছে ওর ছেলে ঘুমিয়ে গেছে, কিন্তু ওকে ভুল প্রমাণ করে একটু পরেই ভিরান বলে ওঠে, তুরা তোমার ওয়াইফ হলে আমাদের সাথে এই বেডে ঘুমাবে, তাই না পাপা? তখন অনেক মজা হবে, তোমরা দুজন দুপাশে ঘুমাবে আর আমি মাঝখানে। নির্ভান নিজের মেজাজ হারিয়ে ফেলেছে। এই ছেলে আজকে ওর কাছে বকা খেয়ে তবেই বোধহয় ঘুমাবে। ভিরান চুপচাপ ঘুমাও। তোমাকে কে বলেছে তোরা আমার ওয়াইফ হলে আমাদের সাথে ঘুমাবে? কেউ বলেনি, কিন্তু আমি জানি। দাদু তো দাদু তো দাদু ভাইয়ের সঙ্গে ওয়াইফ, তাই না? তারা দুজন সব সময় একসাথে ঘুমায়। মনি আর ফুপাও তো একসাথে ঘুমায়। তাহলে তুরা কেন আমাদের সাথে ঘুমাবে না? তুরাও আমাদের সাথে ঘুমাবে। তুমি দিন দিন দুষ্ট হয়ে যাচ্ছ পাপা। আমি দুষ্টুমি করি না পাপা। তাহলে ঘুমাও এখন। চুপচাপ শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে যায় ভিরান। ছেলেকে বুকের উপর রেখেই ফোন হাতে তুলে নেয় নির্ভান। ফোনের গ্যালারি ঘেটে সোহানার একটা পিক বের করে। ফোনের স্ক্রিনে তাকিয়ে রইল হাস্য উজ্জ্বল সোহানার মুখের দিকে। মেয়েটা অনেক হাসি খুশি ছিল, ওকে অনেক ভালোবাসত। ফোনের স্ক্রিনে তাকিয়ে নির্ভান বিড়বিড় করে বলে, তোমাকে আমি ভালো রাখতে পারিনি সোহানা। তুমি কোনো অভিযোগ করনি। কেন বলনি আমি কেন তোমাকে সময় দিই না, কেন এত কাজ নিয়ে বিজি থাকি, কেন তোমাকে বোঝার চেষ্টা করিনি, কেন তোমার মনের জমানো কথাগুলো শুনতে চাইনি কখনো, কেন কখনো জিজ্ঞেস করিনি তুমি কিছু বলবে? বলো, আমি শুনছি। একটা বার তো অভিযোগ করতে পারতে, কোনো অভিযোগ করনি বলো। কেন অভিযোগ করনি বলো? অদৃশ্য একজন কেউ যেন বলে, ভালোবাসায় অভিযোগ থাকতে নেই নির্ভান। তুমি নতুন করে আবার জীবন শুরু করবে, তাকে সময় দিবে, সময় নিয়ে তার মনের কথাগুলো শুনবে, মাঝে মধ্যে তাকে নিয়ে ঘুরতে যাবে। তোমার জীবনে ভালো একজন মানুষ আবার আসুক আর সে তোমাকে অনেক অনেক ভালো রাখুক। আমি তোমাকে ভীষণ ভালোবাসি নির্ভান। তোমার মনের এক কোণে আমাকে রেখে দিও আর পুরো জায়গাটা অন্য কাউকে দিও। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তুমি কেমন স্বভাব চরিত্রের মানুষ সেটা জেনেই আমি তোমাকে বিয়ে করেছিলাম। আমি কখনোই চাইনি আমার জন্য তুমি তোমার পার্সোনালিটি চেঞ্জ করো।
আমি তোমার পার্সোনালিটির প্রেমেই হোঁচট খেয়ে পড়েছিলাম। আমাদের ছেলেকে সব সময় তোমার কাছে রাখবে, ওকে দূরে রাখবে না নিজের কাছ থেকে। সবশেষে আবারও বলতে চাই, তুমি নতুন করে জীবন শুরু করবে। উহু, অদৃশ্য কেউ এই কথাগুলো বলেনি বা বলছে না। নির্ভানের মনে হচ্ছে অদৃশ্য কেউ একজন বলছে। এই কথাগুলো সুহানা মৃত্যুর আগের দিন নির্ভানকে বলেছিল। সুহানাকে দিয়ে নির্ভান যখন ভাবে তখনই এই কথাগুলো ওর কানে বাজতে থাকে। ফোন রেখে চোখ বন্ধ করে লম্বা একটা শ্বাস টেনে নেয়। তারপর সিলিংয়ের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আমার সুহানাকে তুমি ভালো রেখো, ওকে জান্নাতের সবচেয়ে উঁচু মোকাম দান করো। সকালে ঘুম থেকে উঠেই রুমের ফজরের নামাজ আদায় করে নির্ভান চেঞ্জ করে জগিং করতে বেরিয়ে যায়। জগিং করে বাড়িতে ফিরে এসে জানতে পারে ভিরান এখনও ঘুম থেকে ওঠেনি। মেয়েটকে খাবার রেডি করতে বলে রুমে চলে আসে। ছেলেকে ঘুম থেকে তুলে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। অল্প সময়ের মধ্যে নিজে এবং ছেলেকে ফ্রেশ করিয়ে দুজনেই টাওয়াল পেঁচিয়ে বেরিয়ে আসে। নির্ভান আগে ট্রাউজার পরে নেয়, তারপর ছেলেকে পরাতে যায়। ভিরানের টাওয়াল খুলে নিতেই ভিরান চেঁচিয়ে উঠে বলে, তুমি রোজ রোজ আমার টাওয়াল খোলো কেন? আমি কি তোমার টাওয়াল খুলে দিই? ভিরান, ডামা বন্ধ করো, দেরি হয়ে যাচ্ছে তোমার। আমি ডামা করছি না। তাহলে এমন করছো কেন? আমি বড় হয়ে গেছি এখন, আমার টাওয়াল ছাড়ো। এতক্ষণ ড্রেস ছাড়া গোসল করালাম, তখন লজ্জা করলো না, আর এখন টাওয়াল খুলে প্যান্ট পরাতে লজ্জা লাগছে? অদ্ভুত, হাত সরাও দ্রুত। ভিরানের হাত সরিয়ে টাওয়াল খুলে প্যান্ট পরিয়ে দিল নির্ভান। কিন্ডারগার্টেনে যাওয়ার জন্য একেবারে তৈরি করে নিয়ে নিচে নেমে আসে নিজে একটা টি শার্ট গায়ে জড়িয়ে। ভিরানকে খাওয়ানোর সময় ভিরান বাবার মুখের দিকে তাকিয়ে বলে, আমি আজকে কিন্ডারগার্টেন যাব না। নির্ভান ভিরানকে সিদ্ধ ডিম খাওয়াতে খাওয়াতে বলে, কেন যাবে না? তুরাকে খুঁজতে যাব আজ। কোথায়? তোমার অফিসে। প্রতিদিনের মতো ছুটির পর অফিসে যাবে। আমি এখনই যাব, এখন অফিসে খোলেনি। আমি কি এখন যাব নাকি? আমি তো তোমার সাথে যাব। বেশি কথা না বলে খাও। ভিরান দাদার মুখের দিকে তাকায়। দাদা ইশারায় কিছু বলে। নির্ভান বাবার দিকে তাকাতে তিনি ইনোসেন্ট মানুষের মতো নিচের দিকে তাকিয়ে খেতে থাকে। ভিরানকে খাওয়ানো শেষে করে ড্রাইভারের সাথে কিন্ডার গার্ডেনে পাঠিয়ে দেয় নির্ভান। ছেলেকে পাঠিয়ে দিয়ে এসে নিজে খেয়ে নেয়। তারপর রুমে এসে অফিসে যাওয়ার জন্য তৈরি হয়। সাড়ে এগারোটায় নওশাদ চৌধুরী আর ভিরান অফিসে আসে। নওশাদ চৌধুরী রেগুলার অফিসে আসেন না এখন। দাদার কোলে চড়ে ভিতরে আসতে আসতে তুরাকে কেমন দেখতে তার ডিটেলে বর্ণনা করছে ভিরান। নওশাদ চৌধুরী মন দিয়ে নাতির কথা শুনছেন। এই দিয়ে বোধহয় দশ বার দিয়ে বলে ফেলল তুরার বর্ণনা।
নির্ভানের কাছে না গিয়ে আগে সিসি ফুটেজ দেখতে আসেন নওশাদ চৌধুরী। নাতির জেদের কারণে যদি ছেলেকে আবার বিয়ে করাতে পারেন তাহলে মন্দ কোথায়? ছেলেটা আর কতকাল এভাবে থাকবে? গতকালকের সকাল নয়টার প্রবেশ গেটের সিসি ফুটেজ দেখতে বলেন নওশাদ চৌধুরী। ফুটেজ চালু করার কয়েক মিনিট পরেই চেঁচিয়ে উঠে ভিরান, বলে, দাদু ভাই, ওই যে তুরা, হোয়াইট ড্রেস পরা, ওটাই তুরা। নাতির মুখের দিকে তাকিয়ে আবার মনিটর স্কোরে তাকান নওশাদ চৌধুরী। তুরাকে চিনতে না পারলেও তুরার বাবাকে চিনতে পারেন। তুরার বাবা তুহিন শিকদার ওনাদের অফিসের ম্যানেজার হিসেবে নিযুক্ত আছেন গত পনেরো বছর ধরে। ভদ্রলোক অনেক ভালো আর সৎ একজন মানুষ। তুরাকে দেখে ওনার বেশ পছন্দ হয়। ভিরানের ভাষ্য অনুযায়ী আসলে ফেয়ারি টেল মুভির কুইনগুলোর মতোই দেখতে। তুরাকে দেখে বোঝা যাচ্ছে ওনার ছেলের চেয়ে তুরার বয়স অনেক কম। উনি ভেবেছিলেন তুরা হয়তো অন্য কোনো অফিসের স্টাফ হবে, কোনো প্রয়োজনে বোধহয় এই অফিসে এসেছিল। নাতিকে কোলে নিয়ে রুম থেকে বের হতেই নির্ভানের নাম্বারের থেকে কল আসে। নির্ভান বাবার ফোনে রিংটোন শুনে ফোনের স্ক্রিনের নিচে চোখ সরিয়ে সামনে তাকিয়ে দেখে দুজন দাঁড়িয়ে আছে। এগিয়ে এসে ছেলেকে কোলে তুলে নেয় নির্ভান। ভিরান দাদার দিকে তাকিয়ে বলে, তুরাকে এনে দিবে না দাদু ভাই? ছেলের মুখের পার পুনরায় তুরার নাম শুনে নির্ভানের চোখ মুখে আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার নেমে আসে। নওশাদ চৌধুরী ছেলের চেহারা দেখে চুপসে যান, কিছু বলতে চাইলেও বলতে পারেন না। নির্ভান ছেলেকে নিয়ে বেডরুমে চলে আসে। ফ্রেশ করিয়ে ড্রেস চেঞ্জ করে ক্যাজুয়াল শার্ট প্যান্ট পরিয়ে দেয়। আবার পিয়ন খাবার দিয়ে যায় ভিরানের জন্য, নিজ হাতে ছেলেকে খাইয়ে দেয়। পুরোটা সময় নওশাদ চৌধুরী সোফায় বসে থাকেন চুপচাপ। এর মধ্যে ভিরান অনেকবার তুরাকে নিয়ে আসার কথা জানিয়েছেন, নির্ভান প্রতিবারই উত্তর করেনি। খাওয়া শেষ হতেই বেড থেকে নেমে দাদার কাছে দৌড়ে আসে ভিরান। দাদার হাত ধরে টেনে বলে, দাদু ভাই চলো তুরাকে নিয়ে আসি। নওশাদ চৌধুরী কেমন যেন থমথমে স্বরে বলেন, তুরা আজকে অফিসে আসেনি। তাহলে কোথায় আছে তুরা? ওর বাড়িতে। তাহলে চলো ওর বাড়ি থেকে নিয়ে আসি ওকে। ওর বাড়ি তো আমি চিনি না দাদু ভাই। তাহলে কে চেনে? জানি না তো। তুরার বাবার কাছে চলো, উনি তুরার বাড়ি চেনে। তুরার বাবাকে? ওই দাদুটা যার সাথে তুরা অফিসে এসেছিল। নাতির বুদ্ধি দেখে নওশাদ চৌধুরী একটু অবাক হন। একসাথে আসতে দেখে বুঝতে পেরে গেছে উনি তুরার বাবা। নওশাদ চৌধুরী ছেলের মুখের দিকে তাকান। নির্ভর গম্ভীর হয়ে বসে আছে, কারো দিকে তাকাচ্ছে না, ফ্লোরের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। নওশাদ চৌধুরী থেমে থেমে বলেন, তুরা আমাদের ম্যানেজার তুহিন শিকদারের মেয়ে। নির্ভান মুখ তুলে তাকায়, থমথমে গম্ভীর স্বরে বলে, এটা জেনে আমি কি করব? ভিরান।
বাকি কথা শেষ করার আগেই নির্ভান বলে, ভিরান ছোট মানুষ, ওর সাথে তুমিও ছোট হইও না, বলছিলাম। কাজ আছে আমার, আসছি। ভিরানকে দেখে রাখো একটু। নির্ভান বেরিয়ে যায় রুম থেকে। ভিরান দাদার হাত ধরে টানতে থাকে তুরার বাবার কাছে যাওয়ার জন্য। নওশাদ চৌধুরী গম্ভীর হয়ে বসে রইলেন। ভিরান যা চাইছে তা আদৌ কোনোদিন সম্ভব হবে কি না আল্লাহ তালা ভালো জানেন। অফিস ছুটির পর ভিরানকে জোর করে নিয়ে বাড়িতে ফিরে আসে নির্ভান। ভিরান গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদছে এখন। অফিসেও সারা দিন একটু পর পর কেঁদেছে। বাড়িতে ফেরার পর থেকে গলা ফাটিয়ে কাঁদছে এখন। নির্ভান ছেলেকে সোফায় বসিয়ে দেয়। ভিরান সোফা থেকে নেমে বাইরের দিকে দৌড় শুরু করে। নির্ভান আগের জায়গায় দাঁড়িয়ে ক্লান্ত দৃষ্টিতে ছেলের যাওয়ার পথে তাকিয়ে থাকে। দুপুরের পর থেকে নির্ভানের মেজাজ ভীষণ গরম হয়ে আছে। ছেলেকে বড় করতে চায়। চার বছরে যতটা না ক্লান্ত হয়েছে, আজকে লাস্ট চার ঘন্টায় তার চেয়ে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। তুরার জন্য উন্মাদ হয়ে উঠেছে ভিরান। ছেলের আচরণে নির্ভান পাগল হয়ে গেছে আজকে, আর সহ্য হচ্ছে না। ইচ্ছে করছে সব কিছু ছেড়ে ছুড়ে দূরে কোথাও চলে যেতে। নওশাদ চৌধুরী নাতিকে ধরে নিয়ে আসেন। ভিরান দাদার কাছ থেকে ছোটার চেষ্টা করে কাঁদতে কাঁদতে বলে, আমাকে ছাড়ো, আমি তুরার কাছে যাব। তুমি পচা, তুরাকে এনে দিবে বলেও এনে দাওনি। নওশাদ চৌধুরী নাতিকে শান্তি করার চেষ্টা করে বলেন, তোরা ওদের বাড়িতে নেই, তোরা ওর নানু বাড়িতে গেছে। নানু বাড়ি থেকে ফিরে আসলে আমরা গিয়ে নিয়ে আসব। মিথ্যে বলছো তুমি, তুমি শান্ত হও না, তুরাকে এনে দাও। নির্ভান ছেলের উপর রেগে ধৈর্য হারিয়ে চিৎকার করে বলে, ছেড়ে দাও ওকে, যেখানে যেতে চায় যেতে দাও। চার বছর ধরে আমি লালন পালন করছি, বড় করছি, আর এখন একদিনের পরিচয়ের একটা মেয়ে ওর কাছে বড় হয়ে গেছে। যেখানে যেতে চাইছে যেতে দাও, আর সহ্য হচ্ছে না এসব। বাবার এত জোরে চিৎকার শুনে ভিরানের কান্না বন্ধ হয়ে যায়। ফ্যাল ফ্যাল করে বাবার রাগান্বিত মুখের দিকে তাকিয়ে থাকে। এর আগে কোনো দিন বাবাকে এভাবে চিৎকার করতে দেখেনি ভিরান। নির্ভান বাবার কাছে এগিয়ে এসে ভিরানকে জোর করে কোল থেকে নামায়, ছেড়ে দিয়ে বলে, যা, কোথায় যাবি চলে যা, আর কখনো আসবি না আমার কাছে। আমার থেকে ওই তুরা তোর কাছে বড়, যা তুরার কাছে চলে যা। বাবাকে এভাবে কথা বলতে দেখে ভিরান আবার কেঁদে ওঠে। নির্ভান ছেলেকে ঠেলে ডোরের দিকে এগিয়ে যায়। ভিরানের কি যেন হয়, ঠাস করে ফ্লোরে বসে যায়। ছেলেকে এভাবে পড়ে যেতে দেখে রাগ জেদ ভুলে নির্ভান ভিরানের নাম ধরে ডেকে ভিরানের কাছে হাঁটু ঘেড়ে বসে। ছেলেকে নিচ থেকে তুলে দেখে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, এখন আর কাঁদছে না, সম্ভবত শ্বাস নিতে কষ্ট হচ্ছে। নির্ভান ছেলের অবস্থা দেখে ভয় পেয়ে যায়। ছেলেকে ধরে কয়েকটা ঝাঁকি দেওয়ার পর ভিরান কেঁদে ওঠে আবার। হা করে জোরে জোরে শ্বাস নিতে নিতে তুরার নাম ধরে কাঁদে।
নির্ভান ছেলেকে বুকে চেপে ধরে শক্ত করে। নির্ভানের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করে। চার বছরের আজকের মতো এত রেগে জোরে ছেলের সাথে কথা বলেনি কখনো। নির্ভান ছেলেকে নিয়ে উঠে দাঁড়ায়। বাহু দিয়ে চোখের পানি মুছে বাবার দিকে তাকিয়ে বলে, তুহিন আঙ্কেলকে কল করো, ওনার বাড়ির অ্যাড্রেস জেনে নাও। বলতে বলতে বাইরের দিকে এগিয়ে যায় ছেলেকে কোলে নিয়ে। পেছন পেছন দ্রুত পায়ে এগিয়ে যান নওশাদ চৌধুরী। চলবে ইনশাআল্লাহ।